নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ভেন্ডির একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভেন্ডির রেসিপি তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
এখানে আমি দেখুন তিনশোর মতো ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডিগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর কচি কচি ভেন্ডি নিয়েছি এখানে। আর কচি কচি ভেন্ডি হলেই কিন্তু খেতে ভালো হবে। একটা নিয়েছি টমেটো, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা।
এখানে আমি নিয়েছি ছয় থেকে সাতটা কাজু বাদাম, একটা আদার টুকরো, বেসন, পোস্ত আর সর্ষে।
বন্ধুরা, ভেন্ডিগুলো আমি কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। আজকে আমি ছুরি দিয়ে কেটে নেব। এই মাথাটা কিন্তু এইভাবে কেটে ফেলে দিতে হবে, আর পেছনটা দেখুন কিভাবে আমি ভেন্ডিগুলো কেটে নিব। দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো কিন্তু ভালো করে আমি কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু কেটে নিয়েছি। এরপর ভেন্ডিটা আমি ভালো করে কোট করে নেব। তার জন্য এখানে দিয়ে দেবো তিন চামচের মতো বেসন। আপনারা কিন্তু এটা ময়দা দিয়েও কোট করে নিতে পারেন, আমি বেসন দিয়ে করছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে এগুলো কোট করে নেব ভেন্ডির সঙ্গে। দেখুন ভালো করে কিন্তু কোট করে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। এক টুকরো আদা, ছয় সাতটা নিয়েছি কাজু বাদাম, কালো সর্ষে, পোস্ত সব একসঙ্গে শিলপাটায় বেটে নেব। আর এখানে তিনটে কাঁচা লঙ্কাও বেটে নেব একসঙ্গে। বন্ধুরা, মশলাগুলো সব বেটে নিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে ভেন্ডিগুলো আমি কোট করে রেখেছিলাম এগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর নিরামিষ ভেন্ডির এই রেসিপিটা বন্ধু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি দুইবারে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব ভেন্ডিগুলো।
ভেন্ডিগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
একইভাবে এই ভেন্ডিগুলো ভেজে নেব।
এই ভেন্ডিগুলো না ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন খুব একটা কিন্তু বেশি করে ভেজে নেইনি, সবুজ কালারটা কিন্তু আছে, আর এই সবুজ কালারটা থাকলে তবেই দেখতে সুন্দর লাগবে। এরপর এই সরিষার তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর হাফ চামচের মতো দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, ভালো করে আমি জল দিয়ে গুলিয়ে রেখেছি। মশলার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, পরিমাণ মতো হলুদ, আর সামান্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। সবকিছু দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য টক দই। টক দইটা দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব। টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। এরপর দিয়ে দেবো গ্রেভির জন্য জল। জলটা ভালো করে আমি ফুটিয়ে নেব। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে আরো তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নেব, আর গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে যাবে। এরপর ঢাকা দিয়ে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নেব। ভেন্ডির গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি, যেহেতু এখানে টক দই দিয়েছি সেই জন্য ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। নামানোর আগে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পুদিনা পাতা। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিয়ে দেবেন। একটুখানি নাড়িয়ে নেব।
বন্ধুরা, নিরামিষ ভেন্ডির রেসিপিটা হয়ে গেছে আমার। এটা এবার আমি একটা প্লেটে তুলে নেব।
বন্ধুরা দেখুন নিরামিষ ভেন্ডির রেসিপিটা কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটা দেখুন কতটা ঘন হয়েছে। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে বা যে কোনো পোলাওয়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। সবসময় কিন্তু মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। নিরামিষের দিনে যদি আমরা এরকমভাবে একটা রেসিপি তৈরি করে নেই যে কোনো সবজির, আর খেতে তো ভীষণই দুর্দান্ত হয় আর খুবই ভালো হয়েছিল রেসিপিটা বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।